এক সময় জীবনযুদ্ধে টিকে থাকার জন্য বাধ্য হয়ে বেছে নিয়েছিলেন সমাজের চোখে অসম্মানজনক পেশা। আর আজ বলিউডের জনপ্রিয় চিত্রনাট্যকার ও পরিচালক হিসেবে নিজের জায়গা করে নিয়েছেন শাগুফতা রফিক। জন্ম মুম্বাইয়ে। দত্তক মা ছিলেন অভিনেত্রী আনোয়ারি বেগম। বাবার মৃত্যুর পর নেমে আসে চরম দারিদ্র্য। মাত্র এগারো বছর বয়সে ব্যক্তিগত পার্টিতে প্রথম নাচ। নাচই হয় জীবিকার মাধ্যম, কারণ চুরি করতে চাননি, বলেছেন শাগুফতা। তবে অর্থ উপার্জনের সেই পথ সহজ ছিল না। সতেরো বছর বয়সে এক ধনী ব্যক্তির উপপত্নী হন, পরে বাধ্য হন যৌনকর্মী হিসেবে কাজ করতে। জীবনের এক পর্যায়ে ফিরে যান বার ডান্সে, কখনো মুম্বাই, কখনো দুবাই। জীবন তখন শুধুই বেঁচে থাকার লড়াই। তবে এই অন্ধকারের মধ্যেই খুঁজে পান আলোর পথ, লেখালেখি। বলিউডের বিভিন্ন প্রযোজনা সংস্থার কাছে ঘুরেছেন কাজের আশায়, প্রত্যাখ্যাত হয়েছেন বহুবার অভিজ্ঞতার অভাবে। অবশেষে দুই হাজার ছয় সালে বিশেষ ফিল্মসের ও লামহে ছবির মাধ্যমে প্রথম সুযোগ পান মহেশ ভাটের কাছে। এরপর একে একে Raaz three, Murder two, Aashiqui two, Jannat two একাধিক সফল ছবির চিত্রনাট্য রচনা করেন। দুই হাজার উনিশ সালে পরিচালক হিসেবেও অভিষেক ঘটে তার। পরিচালনা করেন বাংলা সিনেমা মন জানে না। আজ বিশটিরও বেশি ছবির সঙ্গে যুক্ত শাগুফতা। তবে আজও সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেনি। নিজেই বলেছেন, অনেকে শুধু আমাকে দেখতে চান, আমার পেশা দিয়ে বিচার করেন।